নেপালকে বাংলাদেশ দল কি হারাতে পারবে? আপনাদের কি মনে হয়? আমি তো মনে করি বাংলাদেশ খুব ভালোভাবেই নেপালকে হারাবে, কারণ এর আগে নেপালের বিপক্ষে 2014 সালে টি-20 বিশ্বকাপে প্রথমবার বাংলাদেশের যে দেখা হয়েছিল, সেই ম্যাচে বাংলাদেশ 8 উইকেটে উড়িয়ে দিয়েছিল নেপালকে। তবে এখানে একটি বিষয় হচ্ছে, মাঝখানের তিনটি বিশ্বকাপে নেপাল আর সুযোগ পায়নি। তিন বিশ্বকাপ পরে দ্বিতীয়বারের মতো তারা এবার টি-20 বিশ্বকাপ খেলছে। সেই বিশ্বকাপে এসে তারা কিন্তু বেশ চমক দেখাতে পেরেছে। কারণ হচ্ছে, বিশেষ করে যদি সর্বশেষ ম্যাচ তারা যেটি খেলেছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, সেই ম্যাচটিতে কিন্তু তারা তুমুল প্রতিদ্বন্দ্বিতা করেছে, 115 রানে আটকে দিয়েছিল দক্ষিণ আফ্রিকাকে। পরে সেই রানটি তারা তাড়া করতে পারেনি, মাত্র 1 রানে পরাজিত হয় নেপাল। অবশ্য জয়টি তাদের একদম প্রাপ্যই ছিল। 45 বলে 35 রান প্রয়োজন ছিল, 7টি উইকেট হাতে ছিল, সেখান থেকে তারা হেরে গেছে। এবং তারা মনে করিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বিশ্বকাপের আগে বাংলাদেশ যে টি-20 সিরিজ খেলেছে, সেই সিরিজে বাংলাদেশ এরকম একটি ম্যাচ হেরে গিয়েছিল, সেই ম্যাচটির কথা মনে করিয়ে দিয়েছে। তো নেপাল একটি অপরিপক্ক, অপরিণত দল, যাদের এক্সপিরিয়েন্স খুব কম, সেই কারণেই হয়তোবা তারা হেরেছে। আর এই ম্যাচটি হারার পরে, মাত্র 1 রানে হেরে যাওয়ার পরে তারা কিন্তু হুঙ্কার দিয়েছে বাংলাদেশকে হারিয়ে দেওয়ার। ভয়টা কিন্তু সেখানেই। বাংলাদেশ কিন্তু সবসময় ছোট দলগুলোর বিপক্ষে সমস্যায় পড়ে এবং বড় ধরনের অঘটনও ঘটে যায়। এরকম কিন্তু আমরা দেখেছিলাম 2014 টি-20 বিশ্বকাপেই আমরা কিন্তু হংকংয়ের কাছে হেরে গিয়েছিলাম। হংকংয়ের কাছে ঘরের মাটিতে যারা কখনোই কোনো শীর্ষস্থানীয় দলকে হারাতে পারেনি, তারা কিন্তু বাংলাদেশকে, টেস্ট খেলুড়ে নেশনকে কিন্তু হারিয়ে দিয়েছিল। সেই হংকংয়ের স্মৃতিটাই মনে পড়ছে নেপালের, এবং নেপাল কিন্তু সেটি মনে করিয়ে দিচ্ছে বারবার। এবং এবার তারা যেরকম খেলছে এবং যেভাবে যে দাপটের সাথে তারা খেলছে, সেই জন্য তারা কিন্তু এখন চাইছে যে সর্বশেষ ম্যাচটি বাংলাদেশকে হারিয়ে বিশ্বকাপ শেষ করতে। সাউথ আফ্রিকার বিপক্ষে একেবারে হাতের মুঠোয় আসা জয়, সেটি তারা পেতে ব্যর্থ হয়েছে। তারপরে শ্রীলঙ্কার সঙ্গে একটি পরিত্যক্ত ম্যাচ থেকে তারা 1 পয়েন্ট পেয়েছে। নেদারল্যান্ডসের বিপক্ষে তারা একটি ম্যাচ টার্গেট করেছিল যে তারা হয়তোবা ওই ম্যাচটি জিতবে, কিন্তু সেই ম্যাচটিতেও তারা কিন্তু নেদারল্যান্ডসের কাছে 6 উইকেটে হেরে গিয়েছিল। নেদারল্যান্ডসের কাছে হেরে শুরু করলেও শেষের দিকে গত দুইটি ম্যাচ তাদের ভালো গেছে এবং এখন সেন্ট ভিনসেন্টে সাউথ আফ্রিকার বিপক্ষে খেলেছে, সেই একই মাঠে বাংলাদেশের বিপক্ষে তারা মুখোমুখি হবে। সেই কারণে তাদের আত্মবিশ্বাস এখন তুঙ্গে এবং তাদের হারাবার কিছু নেই। তারা সর্বশক্তি নিয়োগ করবে এবং একেবারে চাপমুক্ত হয়ে তারা খেলতে পারবে, কারণ কোনো হিসেব নিকেশও তাদের নেই। শুধুমাত্র একটি হিসেব, যে টেস্ট খেলুড়ে কোনো দেশকে, টেস্ট নেশনকে তারা হারাতে চায়। এবং বাংলাদেশ যেহেতু খুব আহামরি কোনো দল নয় টি-20 ফরম্যাটে, সেই কারণে বাংলাদেশের বিপক্ষে জয় পাওয়ার জন্য তারা খুব আত্মবিশ্বাসী। এই ম্যাচটি নিয়ে কিন্তু বাংলাদেশেরও খুব বেশি চাপ নেই, কারণ বাংলাদেশের যে বিপর্যস্ত অবস্থা ছিল বিশ্বকাপের আগে, যুক্তরাষ্ট্রের কাছে হেরে গিয়েছিল, তার মধ্যে ওয়ার্ম আপ ম্যাচে ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে দাঁড়াতেই পারেনি। সেই দলটি কিন্তু বিশ্বকাপের মূল মঞ্চে ঘুরে দাঁড়িয়েছে, শ্রীলঙ্কাকে হারিয়ে শুরু করেছে তারপরে সাউথ আফ্রিকার কাছে একটি ক্লজ ম্যাচে কিন্তু 4 রানে হেরেছে, যেই ম্যাচটি হয়েছিল নিউ ইয়র্কের কঠিন একটি উইকেটে, যেটিকে ব্যাটসম্যানদের বধ্যভূমি বলা হচ্ছে, সেই উইকেটে কিন্তু খেলা হয়েছে। 113 রান তারা করতে গিয়ে শেষ পর্যন্ত আর জিততে পারেনি, 4 রানে হেরে গিয়েছিল। সেটি অনেক ধরনের সমালোচনা রয়েছে, সেই হারের পিছনে কিন্তু অনেক যুক্তিতর্ক হয়েছে যে বাংলাদেশের আসলে জয়টি প্রাপ্য ছিল, সেই প্রাপ্য জয়টি আম্পায়ারিংয়ের কারণে বাংলাদেশ বঞ্চিত হয়েছে। সেই ম্যাচটির পরে বাংলাদেশ সেন্ট ভিনসেন্টে আসার পরই বদলে গেছে, আরও ভালোভাবে বদলেছে। 159 রান করেছে নেদারল্যান্ডসের বিপক্ষে, খুব ভালো ব্যাটিং করেছে এবং সাকিব আল হাসান ফর্মে ফিরেছেন। এটি সবচেয়ে বড় কিন্তু পাওয়া বাংলাদেশ দলের। সাকিব আল হাসানের জন্য সেন্ট ভিনসেন্ট একটি পয়মন্ত ভেন্যু, তারপরে বাংলাদেশ দলের জন্য একটি পয়মন্ত ভেন্যু, যার কারণে এখানে কিন্তু বাংলাদেশ দুর্বার হয়ে উঠেছে এবং বাংলাদেশ খুব সহজ জয় কিন্তু তুলে নিয়েছে নেদারল্যান্ডসের বিপক্ষে, যে নেদারল্যান্ডস কিন্তু বাংলাদেশকে হারিয়ে দেওয়ার জন্য একটি হুমকি হয়ে উঠেছিল এবং তারা কিন্তু মনে প্রাণে আত্মবিশ্বাসী ছিল যে বাংলাদেশকে তারা হারিয়ে দিবে, কারণ যুক্তরাষ্ট্র যেহেতু বাংলাদেশকে হারাতে পেরেছে, নেদারল্যান্ডস সেই কারণেই ভেবেছে যে তারাও বাংলাদেশকে হারিয়ে দিতে পারবে। কিন্তু বাস্তবে যখন লড়াইটা হয়েছে, সেই লড়াইয়ে একেবারে দাঁড়াতেই পারেনি নেদারল্যান্ডস, তাদেরকে কিন্তু 25 রানে হারিয়ে দিয়েছে বাংলাদেশ এবং সুপার এইটের পথে একেবারে অনেকখানি এগিয়ে গেছে, এক পা দিয়ে রেখেছে, এক পা সুপার এইটের বাইরে রয়েছে, সেই এক পা টেনে ধরতে পারে কিন্তু শুধু ডাচরা। সেই ডাচরা তখনই ধরতে পারবে যদি নেপালের কাছে বাংলাদেশ হেরে যায়। সেই ক্ষেত্রে আবার ডাচদেরকে কিন্তু আরেকটি কঠিন কাজ করতে হবে। ওয়ার্ম আপ ম্যাচে যেই শ্রীলঙ্কাকে হারিয়েছিল, সেই শ্রীলঙ্কাকে লাস্ট ম্যাচে কিন্তু হারাতে হবে। তো শ্রীলঙ্কা এখন বিপর্যস্ত দল, তাদের এখন যে অবস্থা রয়েছে, তারা সুপার এইটে কোয়ালিফাই করতে পারেনি, আগে ভাগে বাদ পড়েছে, চরম প্রতিপক্ষ হয়ে ওঠা বাংলাদেশের কাছেও হেরেছে, সেই কারণে তারা একটি বিপর্যস্ত অবস্থায় রয়েছে। নেদারল্যান্ডসের কিন্তু একটি ভালো সুযোগ শ্রীলঙ্কাকে হারিয়ে দেওয়ার। তবে বাংলাদেশ নেপালের বিপক্ষে হেরে যাবে এটিও কিন্তু আগে ভাগে বলা যাচ্ছে না, কারণ বাংলাদেশ দল অবশ্যই সেখানে বড় দল হিসেবে, ফেভারিট দল হিসেবে কিন্তু নামবে নেপালের বিপক্ষে এবং বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ হয়তোবা ছুড়ে দিতে পারেন সন্দীপ লামিচানে, যিনি ভিসা জটিলতার কারণে যুক্তরাষ্ট্রে নেপালের দুটি ম্যাচ খেলতে পারেননি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলেছেন, দুর্দান্ত বোলিং করেছেন। এই লেগ স্পিনার কিন্তু প্রথম গ্লোবাল স্টার নেপালের জন্য এবং নেপালের কোনো তারকা বলতে কিন্তু সেই সন্দীপ লামিচানেকেই বোঝাই। সেই সব ঘটনাক্রমের মধ্যে যাব না। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলেছেন, ভালো বোলিং করেছেন, তিনি কিন্তু বাংলাদেশের সঙ্গেও চ্যালেঞ্জিং একজন বোলার হয়ে উঠবেন কিংবা হুমকি স্বরূপ হয়ে উঠবেন। এছাড়া বেশ কিছু ভালো বোলার তাদের রয়েছে, ভালো কিছু ব্যাটার রয়েছে, তাদের হারাবার কিছু নেই, সেটি আগেও বলছি। সেই কারণে তারা কিন্তু একেবারে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে সর্বোচ্চ এফোর্ট দিয়ে বাংলাদেশকে হারানোর জন্যই নামবে। বাংলাদেশকে তাই সতর্ক হয়ে খেলতে হবে। বাংলাদেশ এই ম্যাচটি জিতুক বা না জিতুক, বাংলাদেশ কিন্তু সুপার এইটে কোয়ালিফাই করেই ফেলেছে, কারণ বাংলাদেশের নেট রান রেট কিন্তু প্লাস 0.478, যেখানে নেদারল্যান্ডসের নেট রান রেট মাইনাস 0.408, অর্থাৎ সব মিলিয়ে প্রায় 42-43 রানের একটি গ্যাপ রয়েছে দুই দলের মধ্যে। বাংলাদেশ যদি হেরে যায় সেই গ্যাপটা একটু কমে আসবে নিঃসন্দেহে।
তখন নেদারল্যান্ডসকে আসলে কত রানে জিততে হবে, জিতলে বাংলাদেশের উপরে উঠবে সমান 4 পয়েন্ট নিয়ে, সেটি কিন্তু একটি হিসাবের ব্যবহার রয়েছে। একই দিনে ম্যাচ, সোমবার সেন্ট লুসিয়াতে ভোর 6:30টায় খেলবে শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডস। তার 1 ঘন্টা আগে সেন্ট ভিনসেন্টে বাংলাদেশ খেলবে নেপালের বিপক্ষে। বাংলাদেশ জিতে গেলে নেদারল্যান্ডসের স্বপ্ন শেষ। বাংলাদেশ নেপাল ম্যাচে যদি পয়েন্ট ভাগাভাগি হয়, ম্যাচ পরিত্যক্ত হলে সেই ক্ষেত্রেও কিন্তু নেদারল্যান্ডসের সম্ভাবনা একেবারে শেষ। আর যদি বাংলাদেশ কোনো কারণে হেরে যায়, তখন কিন্তু শেষ মুহূর্তের একটি হিসাব থাকবে যে কত রানে জিতলে কিংবা কীভাবে কয় ওভারে জিতলে নেদারল্যান্ডস বাংলাদেশের নেট রান রেটকে টপকে সমান 4 পয়েন্ট নিয়ে উপরে যেতে পারবে এবং সুপার এইটে কোয়ালিফাই করবে। তো এইরকম একটি সূক্ষ্ম হিসাব রয়েছে। এছাড়া কিন্তু বাংলাদেশের কোনো বাধা নেই। বাংলাদেশকে ইতিমধ্যেই সবাই ধরে নিয়েছেন যে তারা সুপার এইটে খেলবেন এবং বাংলাদেশের সুপার এইটের জানেন প্রতিপক্ষ রেডি হয়ে গেছে অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তান। বাংলাদেশের ম্যাচ রয়েছে 21 এবং 22 জুন পরপর দুটি সুপার এইটের ম্যাচ এন্টিগাতে এবং সর্বশেষ ম্যাচ বাংলাদেশের 24 জুন, সেটি কিন্তু সেন্ট ভিনসেন্টে আফগানিস্তানের বিপক্ষে। প্রথম ম্যাচটি অস্ট্রেলিয়ার বিপক্ষে, দ্বিতীয় ম্যাচটি ভারতের বিপক্ষে এবং তৃতীয় ম্যাচটি আফগানিস্তানের বিপক্ষে। তো দেখা যাক বাংলাদেশ নেপালের বিপক্ষে কী করে। নেপালের হুমকিটাকে কাটিয়ে বাংলাদেশ ভালোভাবে জয় নিয়ে এবং ব্যাটসম্যানদের যে একটি পরীক্ষা রয়েছে, ব্যাটসম্যানদের রানে ফেরার একটি সুযোগ রয়েছে, সেই সুযোগটা কাজে লাগিয়ে বাংলাদেশ খুব ভালোভাবে সুপার এইটে পা রাখতে পারে কিনা। ধন্যবাদ সবাইকে।